মোবাইলে চার্জ নাই, চার্জ দিতে ঝুলে নিজেকে নিজে দেখছি না। হ্যাঁ, আসসালামু আলাইকুম, বাংলাদেশ নারী উদ্যোক্তা ফোরামে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা। কেউ অর্ডার নিতে আসছে না, কেউ আসে না তা না, কয়েকজন আসে, কিন্তু আমার তো দরকার অনেক মানুষ, কারণ একটু একটু দিকই হবে, তাই না? প্রতিদিন কম হলেও তিন থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করতে হবে। সেখানে যদি প্রতিদিন দশ টাকা বা বারো টাকার কুশি কাজ করি তাহলে কি চলবে? বা দশ বারো টাকার নকশি সেলাই করি তাহলে কি চলবে? অনেক লোক দরকার, ঠিক আছে? যে যেখানে থাকেন চলে আসেন। এখন কিন্তু সিজন, এখন সামনে ঈদ, এখন যদি কাজ না করেন কবে করবেন? সবাই কাজ চায়। হ্যাঁ, আর দূরে গ্রামে যারা আছে ওরা চায়, কিন্তু গ্রামে তো এত মানে দুই একদিনের জন্য দেওয়া সম্ভব না। ঢাকায় যারা আছেন তারা আসবেন, ঠিক আছে? মিরপুর দশ, মিরপুর এক নম্বর যারা আছেন তারা আসবেন, তাহলে একদিনের মধ্যে দিতে পারবেন, ঠিক আছে? আজকে তাড়াতাড়ি এসেছি, সবাই যেন বোঝে যে ঈদ এসে গেছে। হ্যাঁ, আজকে আটটায় রেডি হতে হতে আসতে সব রেডি করতে করতে লাইভে যাব, সব প্রস্তুতি নিতে নিতে নয়টা বেজে গেছে। এখন দেখি চার্জ নাই, তাহলে মোবাইলের সাথে ঝুলে ঝুলে চার্জ দিচ্ছি। আর আপাতত কিছু অর্ডার আমি নিজেই করছি। সোহেল হোসেন নাকি মেবি এরকম নাম না? Thank you, thanks for join us. যারা যুক্ত হবেন, যারা আমাদের উদ্যোক্তা আছেন, ও আমাদের গ্রুপে দেই নাই, গ্রুপে দিয়ে আসি। লাইভে আসা মানে জানিয়ে দেওয়া আমরা কিন্তু কাজ করছি, ঠিক আছে? তো আপনারা কতটুকু আর ঘুমাবেন, কত আর ঘুমাবেন, সামনে ঈদ, ঈদে সবার থেকে ঘুম থেকে জাগাচ্ছি, আর ঘুমানো চলবে না, কাজ করেন সবাই। সারা রাত মোবাইল দেখে সকালবেলা ঘুমাচ্ছেন, কী লাভ হচ্ছে? আপু আমি কাজ পারি না কিন্তু কাজ করতে চাই। ভালো, ইচ্ছেটা ভালো, আসেন শিখেন। আমরা কেন আছি তাহলে বলেন? কাজ শিখেন, শিখে অর্ডার করেন। অনলাইনে শেখা যায় এখন কিন্তু, চাইলে অনলাইনে শেখা যায়, অনলাইনে শিখতে পারেন না, ভিডিও কলে সুন্দর কাজ শেখা যায়। আপু আপনার জন্য অনেক দোয়া রইল, অনেক দূরে এগিয়ে যান ইনশাআল্লাহ।
আমি না মহিন নাকি? হ্যাঁ, thank you, thank you. যারা কাজ পারেন না, একটু একটু পারেন, পরিবার আপত্তি করে, হাজব্যান্ড রাজি হয় না, একটু চালাকি করে অনলাইনে ভিডিও কলের মাধ্যমে কাজ শিখবেন। হোয়াটসঅ্যাপে সরাসরি যুক্ত থাকতে হয় না। আমি আপনাদের মানে আমি আমার মতো করে ভিডিও পাঠিয়ে দেবো, আপনি আপনার মতো করে দেখে নেবেন। কারণ একটু চালাকি করতে হয়। পরিবার কখনোই সাপোর্ট দেয় না, পরিবার কখনোই দেবে না যতক্ষণে আপনি সফল না হচ্ছেন। পরিবার আপনি শুরু থেকে করেন জানতে চাইবে না, কার হাত ধরে করেন সেটাও জানতে চাইবে না, বাইরে যেন না যান সেটা জানতে চাইবে, টাকা যেন খরচ না করেন সেটাও মানে হিসাব রাখবে। মানে ওরা কী যে চায়, ওরা চায় ঘুমের মধ্যে আপনি স্বপ্নের মাধ্যমে, স্বপ্নের মধ্যে কাজ শিখবেন আর স্বপ্নের মধ্যে টাকা পাবেন, ওদের হাতে দিবেন, এরকম চায়। তো এই পরিবারগুলি আমাদের সমাজে খুব খুব মানে দুঃখজনক অবস্থায় আছে। এরা নিজেরা কষ্ট করবে কিন্তু কিছু শিখবে না, শেখাবেও না। একদম আল্লাহ প্রদত্ত কোনো গুণ চাই, যেটা আপনি কোনোদিন টাকা খরচ করে অর্জন করবেন না, যেটা আপনার কষ্ট লাগবে পেয়ে যাবেন। সারাদিন সব ঘরের কাজ সব সুন্দর চায়, সব কিছু পরিপূর্ণ চায়, পরিপাটি চায়, কিন্তু আবার টাকাও চায়, কিন্তু আবার ভালোও চায়। মানে এরা যে কী চায় সেটাই বুঝতে মানে কষ্ট হয়, ঠিক আছে? তো এই পরিবারের মধ্যে থেকে কাজ শেখা, কাজ করা নারীদের জন্য অনেক কষ্ট। আগে খুব রাগ করতাম যে তাদের মনে হয় ইচ্ছা নাই, এখন থেকে না, পরিবার থেকে সাপোর্ট পায় না, ঠিক আছে? সেদিন এক আপা আসছে, সে কলা, তার জামাই কলা বিক্রি করে, সে এখানে ভর্তি হবে ভাবি কেন, এর জন্য গালাগালি করে, কলা বিক্রি করে। তো দেখুন আর কলাওয়ালার কত দাম। আজকে বেটা তুমি ভালো আছো, কালকে যদি তুমি একটা অসুস্থ হয়ে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে থাকো, তখন কী হবে অবস্থা? তো মহিলা এখন ইয়াং আছে, সে যদি চায় কিছু করতে, করে টাকা ইনকাম করতে, সমস্যা কি? ঘরে বসে তো করছে, বাচ্চা বড় হয়ে গেছে, কিন্তু করতে দেবে না, গালাগালি করে। তার মানে এটা কি কোনো পরিবার? এটা কি কোনো সমাজ? এটা কি কোনো স্বাধীনতা? নারী স্বাধীনতা মানে কি? স্বাধীন ঘরে রান্নাঘরে বসে রাখবেন, নিজের মনের মতো কিছু করতে দেবেন না, কাজ করে টাকা আয় করতে চাচ্ছে সেখানেও বাধা। মানে আপনারা কতটা অপদার্থ। পুরুষ জাতিকে বলছি যারা বউকে কিছু করতে দিতে চাচ্ছেন না। আপনার ঠিকানা কোন জায়গায়? আমাদের ঠিকানা মিরপুর সাড়ে এগারো থেকে একটু ভেতরে, ইস্টার্ন হাউজিং, তালতলা। এই সাড়ে এগারো থেকে আসলে বিশ টাকা ভাড়া নেয় অটো ভাড়া। আগে ছিল আট টাকা, এখন সেটা বিশ টাকা, ঠিক আছে? অনেকে হেঁটেও আসতে পারে। ঠিক কথা আপু, thank you আপা। ঠিক আছে, একটু কষ্ট করতে হবে। আজকে আমি আপনাদের আমি বলছি, আমি এখানে ছয়জন আছেন লাইনে না, এই ছয়জনকেই বলছি। আমার উদ্যোক্তাদের আমি লিঙ্ক দিয়ে আসছি, আমি ইয়ে লাইভে আছি দেখেন, তারপরে তারা মেসেজ দিয়ে যাচ্ছে। মানে এরা কত বড়, কত বোকা, কত বড়তম বোকা হলে এটা করতে পারে। আচ্ছা, আপনি আমি আছি এটা বলি যে আজকে আমি সুস্থ আছি, আমার মাথা ব্রেনও ভালো আছে, যে আমি সবাইকে কাজ শেখাতে পারছি। কালকে যদি না থাকে, হঠাৎ একটা অ্যাক্সিডেন্ট হয়ে আমি যদি ওরকম কিছু হয়ে যাই, হতে পারে মরে যাই, তখন কই যাবেন?
আমি মনে করি না বাংলাদেশে আমি যে কষ্টটা করি, আমি যে বোঝাই, আমি যেভাবে চেষ্টা করি, এটা এরকম কেউ করে, কেউ করে। কারণ কি, প্রতিটা প্রতিষ্ঠানের অমুক আছে তমুক আছে, এই পদ সেই পদ, ওই সবার পদ ঘুরে একটা সিলেবাস নিয়ে আপনার কাছে যখন হাজির হবে তখন আমি আপনাকে কাজ শেখা শেষ করে ফেলবো। আমার কোনো সিলেবাস নাই। এখন আসবেন, এখন শুরু করবেন, অনলাইনে এখন ভর্তি হবেন, এখন ক্লাস শুরু করবেন, সুতরাং কোনো সিলেবাস নাই। অনেক আছে অমুক তারিখ শুরু হবে, এই ব্যাচ শুরু হবে এই ঘন্টায়, এই ব্যাচ শুরু হবে তিনটা বাজে, ওই ব্যাচ হবে পাঁচটা বাজে। ওই তিন দিনের ব্যাচ হওয়ার পর আপনার খবর নাই। কাজ শিখে কোথায় যাবেন, জাহান্নামে যান, দেখার দরকার নাই। কিন্তু আমি সব কিছু আমার দরকার, যতক্ষণ আপনি সফল না হচ্ছেন। সুতরাং বাংলাদেশে এমন কেউ আছে কি না যে এত দায়িত্ব নেবে, আল্লাহ জানে, কিন্তু আমি কাউকে দেখছি না। সত্যি বলছি, আপনারা যদি কাউকে দেখেন, কোনো প্রতিষ্ঠান দেখেন, আর কিছু না হোক গোপনে হোয়াটসঅ্যাপে মেসেজে বা ইনবক্সে বলে দিন, ফেসবুকে, ঠিক আছে? আমি জানতে চাই কেউ আছে কি না আমার সাথে, আমি যে পরিশ্রমটা করছি সেরকম কেউ। ওই যে বললাম, আমার একটাই স্বপ্ন, একটাই দায়িত্ব, আমি সবার আগে থাকবো, যে কোনো কাজ হোক, যে কোনো। ছোটোবেলায় যখন কাজ শিখতাম তখন চাইতাম যে ম্যাডামরা কাজ শেখায়, যে টিচাররা কাজ শিখায়, আমার যখন প্রতিষ্ঠান হবে আমি তাদের চেয়ে বেস্ট কিছু দেবো। আমার স্টুডেন্ট কখনো কষ্ট পাবে না, ধমক দেবো না, এই বুঝো নাই কেন, এই মাথায় কী হয়েছে, এই মাথায় মগজ নাই কেন, কোনো কিছু না। যতবার চাইবে ততবার শেখাবো, ঠিক আছে? সবার মাথা তো সমান না, সবার সামনে কথা বলা, এই মাথায় কিছু নাই, সবাই হা হা করে হেসে দেয়, এটা একটু লজ্জা না? আর এখানে ইনবক্সে একা একা কাজ শিখছেন, হাসারও কেউ নাই, কান্নারও কেউ নাই, আপনারটা আপনি দেখছেন, ঠিক আছে? আপু আজকে আমি ভর্তি হবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ আসেন, সমস্যা নেই। তো এই জন্য বললাম যে কেউ যদি কোথাও থাকে যে আপু তোমার চেয়ে ভালো আছে, এটাও বলেন, আমার চেয়ে একটু কম শেখায় সেটাও বলেন, কিন্তু আমি তো জানি অনেক জায়গায় ঘুরেছি। হ্যাঁ, আমি এমনি বেড়ানো কখনো কোথাও বেড়াতে যাই না, কোনো আত্মীয়র বাসায়ও বেড়াই না কোথাও, মানে বেড়ানো, ঘোরা, খাওয়া, নিজেকে সাজুগুজু করে ঘোরা, ওগুলি না আমার কাছে ভালো লাগে না। কেমন যেন ওই বলে সংসার যায় এটা লাগে। অনেকে পার্লার দিয়ে গিয়ে সুন্দর করে সাজুগুজু করে শাড়ি পরে রাস্তায় মাথায় ফুল দিয়ে হাঁটে, আমার কাছে দেখলে না এটা অ্যাবনর্মাল লাগে। এরা নর্মাল না, এরা অ্যাবনর্মাল, আসলে এটা এদের মাথায় প্রবলেম আছে। সিম্পল যে পোশাকটা পরি, হালকা কিছু লিপস্টিক আইব্রো দিই, এই যে সাজছি এরকমই বাস। এভাবে আমি কাজের উদ্দেশ্যে যাই, কোথাও গেলে কাজের উদ্দেশ্যে। আর ওখানে গেলে ওখানকার মানুষ যেন আমার দ্বারা লাভবান হয়, আমি যেন লাভবান সে চিন্তাই করি, যেন কেউ আমার প্রতি আক্ষেপ না রাখে যে না দূর সে আসলে কী করলো, ক্ষতিটা করে গেল। কোনো একটা খোঁচা মারা কথা দিয়ে বা কোনো একটা কাউকে হেয় করে বা কাউকে ছোট করে কোনো কিছু সহজে বলি না, কারণ সবাই সম্মান চায়, তাই না? কিন্তু কিছু মানুষ আছে স্বেচ্ছায় অসম্মান চায়, তো তাদেরকে তো কিছু বলা উচিত। স্বেচ্ছায় যদি সেদে কেউ চায় আমি অপমান হব, তো ওখানে আমি তো কিছু বলতে পারি না, তো বলতেই হয়। মানে আমাকে কেউ ইনসাল্ট করে বলবে, আমি তো তাকে একটু ইনসাল্ট করার চেষ্টা করবো, ঠিক আছে? তবে এরকম বেশি কেউ হয় না, আমার পরিবারের মধ্যেই হয়, কিন্তু বাইরে কারোর সাথে এরকম কখনোই কোনো কিছুতে এরকম অপমান বা কোনো কথা সহজে শুনতে হয় না, ঠিক আছে?
কাজ করার বেলায় এমনি আছে, ওই যে বললাম সেদিন ভিক্ষা করতে আসছি, ভিক্ষুকের দালাল, মানে ভিক্ষুক পাঠিয়ে দিয়েছি ভিক্ষা নেওয়ার জন্য। রাত্রবেলা, রাত্রবেলা কেউ ভিক্ষা দেয়? রাতটা আটটা নয়টা বাজে কেউ ভিক্ষা দেয়? তো তখন যদি ভিক্ষা দিতে আসে, দেইনি কেন সেটার জন্য মানে অপমান সইতে হয়েছে। দেইনি কেন? দেবো না, আমার ইচ্ছা, আমি বলছি অন্যদিকে যান, শেষ। তো সেজন্য সে আমার আমাকে বরদোয়া দিবে, যে ভিক্ষুক রাখবো আমি তাকে কি আমি সম্মান করবো? ঠিক আছে? আপনাকে যদি কেউ বলে আল্লাহ গজব ফেলাক, আপনি কি বলবেন? হ্যাঁ ভাই আল্লাহ তোর ভালো করুক বলবেন? বা ডেকে দিচ্ছে, আসেন আসেন আসেন, আপনি যে ঘুম থেকে উঠছেন এটাই তো।
হুম।
আসেন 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 আসেন, ডেকে রাখছি, আসেন।
তালা মেরে আসি।
ওমা, এই যে চাবিও কাছে রাখছি, বাবা আমি তো অনেক জ্ঞানী হয়ে গেছি। হ্যাঁ, সুতরাং উদ্যোক্তা হতে গেলে অনেক পরিশ্রম। এই চাপাকে উঠে ফেলছি আজকে তাড়াতাড়ি, রোজ দশটা পর উঠে আজকে তাড়াতাড়ি উঠে ফেলছি, তাড়াতাড়ি ওঠেন, সেখানে থাকে, খায়, রান্না করে খায়, কাজ শিখে স্বাবলম্বী হয়ে যাবে। মোটামুটি যা হয়েছে এখন সে অর্ডার করতে পারে, কিন্তু তারপরে বলে যে আপা আর একটু বাকি আছে, আর একটু শিখবো, নকশি সেলাই ধরেছে, আবার এখন বলছে কুশি ধরবো, সব শেষ করে যাবো। তো আমি আমার আপত্তি নাই, আপনারা যদি শিখতে পারেন নিতে পারেন। কারণ কি আমি মনে করি যদি সে আচ্ছা যান, যদি কাজ শিখে সে শেখাটা কখনো না ফালানো যায় না। আমি যদি কাউকে একটু বেশি শেখাই আমার কিন্তু লস হচ্ছে না, উল্টো আরও আল্লাহ আমার মাথা ব্রেন শার্প করে দিচ্ছে। এখন আমি যদি বলি কি আমাকে পাঁচশো টাকা দিচ্ছে ওইটুকুই শেখাবো আর যাবো না, তার মনে মনে করি আল্লাহ, আমি যদি কাঞ্জুসি করি আল্লাহ আমার সাথে কাঞ্জুসি করবে। হ্যাঁ, বিধাতা তাকেই পছন্দ করেন যে মন খুলে মন উজাড় করে সবাইকে ভালোবাসতে জানে, যে বিলিয়ে দিতে জানে। হ্যাঁ, তোমরা সবাই খুশি থাকো, ভালো থাকো। তো সেই সেখানে আমি কিন্তু কাঞ্জুসি করি না, যে না আমি এটা বিশ্বাস করি, আমি হয়তো সবার মতো পর্দা করি না, ইবাদত ঠিক মতো করি না, কিন্তু আমি এটা বিশ্বাস করি যে মানুষকে জেতানো এটা হলো সবচেয়ে বড় ইবাদত, মানুষের কল্যাণ ভাবা এটা হলো সবচেয়ে বড় ইবাদত। ঠিক আছে? আমি হয়তো বসে বসে একশো বার আল্লাহ আল্লাহ গুনি না, কিন্তু বসে বসে একশো হাজার বার একশো লাখ বার ভাবি আল্লাহ কোন কোন নারীরা আছে, কোন অবস্থায় আছে, তাদেরকে তুলে এনে একটা ভালো জায়গায় রাখবো। ঠিক আছে, তারা ভালো কাজ করে স্বাবলম্বী হবে। হ্যাঁ, তো আমি আমি কাজ আমি এটা বিশ্বাস করি যে আমি কাজে বসলাম, বিসমিল্লাহ বলে আমি ঢুকেছি, আমি যতক্ষণ এই কাজটা শেষ না করবো ততক্ষণে আমার সব হতে থাকবে। কিন্তু এখন যদি বসে বসে আল্লাহ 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 অমুক দোয়া তমুক দোয়া সব বসে বসে গুনি, কাজটা করবো কখন? অনেকে বলে দোয়া পড়বেন কাজও করবেন, হয় না, এটা বাজে লাগে শুনতে। অনেকে এই কাজ করতেছে এডিট এসে দোয়া পড়ে, পাশের মানুষ বিরক্ত হয় যে কী করছে, আর মনোযোগ কিন্তু লাগে না। আপনি ভালোবাসেন একজনকে, সংসার করবেন আর সাথে আরেকজনের সাথে, তাহলে কিন্তু হবে না। আপনি কাজটা করছেন, আপনার কাজটা নিয়েই ভাবতে হবে এখানে। কেন যদি আমি দোয়া ভাবি তাহলে আমার মন আমার ওদিকে চলে যাচ্ছে, ওই কী বলে চার আলিফ তিন আলিফ টানটা ঠিক আছে কিনা, উচ্চারণটা ঠিক আছে কিনা, ওদিকে চলে যাচ্ছে, এদিকে কিন্তু আসছে না। তো দোয়া কার জন্য পড়ছেন? ঠিক আছে?
তো আমি কাজ করছি, এটা এটা পারফেক্ট হয় কি না, সব ঠিক আছে কি না, এটা ভাবতে হবে। নেক্সট কী করব, কার কাজটা আগে দেবো, কার কাজটা পরে দেবো, ওগুলি ভাবতে হবে। সুতরাং এই বসে বসে দোয়া পড়বো কে, দোয়া পড়বো কে, যার কাজ নাই সে পড়ুক, কিন্তু আমার তো কাজ। যার দেখবেন সারাক্ষণ পড়তে থাকে ওরা একটু অ্যাবনর্মাল হয়ে যায়, কেমন অস্থির থাকে, ভালো লাগে না, হাতে কাজ, ঠিক আছে। তো এই ব্যাপারটা অবশ্যই থাকবে, যে যতটা পারেন করবেন, কিন্তু কাজটা করতে হবে। কারণ এখন বর্তমান যুগ, নব্বই টাকা চালের কেজি, একশো টাকা চালের কেজি, সেখানে আপনি যদি বসে বসে সারাদিন দোয়াই পড়েন, মানে আমরা যদি ঠিকমতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নামাজের জন্য যে প্রিপারেশন লাগে, তারপরে দোয়া দুরূদ পড়া, নিজের নানা রকম ইবাদত আছে নফল, ওগুলি যদি সব করি, ঘরে রান্না বান্না করি, বাচ্চা দেখি, স্বামী দেখি, সময় পাবো না, উল্টো আরও কাজের বুয়া লাগবে। কাজ করবেন কখন? শুধু সুতরাং এই সব জায়গায় একটু একটু করে কমতি রেখেই আপনার এই কাজটা পূর্ণ হবে, নাহলে হচ্ছে না। তো আল্লাহ তো দেখছে যে আমার বান্দা চলতে পারছে না, খেতে পারছে না, সে কী বসে বসে আল্লাহ করবে? আল্লাহকে সারাদিন কী কী ডাকবেন, ঠিক না? আল্লাহকে ডাকবো আমাদের সমস্যা। মনে করেন ডাক্তারের কাছে গিয়ে আমি বলবো আমার সমস্যা, বা আমার এই সমস্যা, আমার এই ওষুধ দেন, তো সে ওষুধ দেবে, আমি ওষুধ খেয়ে সুস্থ হব। তো আল্লাহকে আমরা ডাকবো আমাদের প্রয়োজনে, ঠিক আছে। কিন্তু সারাদিন যদি তাকে ডাকতে থাকি ডাকতে থাকি আর কোনো কাজের ভিতরে মনোযোগ না দিতে পারি, তো সারাদিন তো সে আমাকে ডাকতে বলে নাই। সারাদিন মনে স্মরণ রাখা কোনটা, যে হ্যাঁ, যে কোনো মা, অনেকে বলে না যে হ্যাঁ আল্লাহ বলছে সারাদিন, না ও হবে না। আপনি যে কোনো কাজ করার আগে তাকে ভাবে ওই কাজটায় ক্ষতি যেন কারণ হয়, ওটা হলো ইবাদত। আমি বিসমিল্লাহ বলে রান্না করতে হয়, আল্লাহ আমার দ্বারা যেন কারো ক্ষতি না হয়, এটা আমার ইবাদত। কিন্তু সারা রাস্তা আল্লাহ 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 সুবহানাল্লাহ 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 আল্লাহ আকবার আল্লাহ এগুলো পড়তে পড়তে গেলাম, মানুষ দেখে পাগল বলবে কী শুরু করছে এটা, ঠিক আছে। তারপর আপনি ওখানে কল্পনা, আপনার কাজ, আপনি কীভাবে যাবেন, কার সাথে কি বলবেন, ওগুলো ভাবতে ভাবতে আপনি যাবেন। বিসমিল্লাহ বলতে ঘর থেকে বের হয়েছে, তো সারা রাস্তা বসে বসে আল্লাহ করতে পারেন না। অনেক আছে, অনেক জনসম্মুখে কথা বলছে, সে বসে বসে আল্লাহ আল্লাহ টিপছে, এগুলো লোক দেখানো, এটা আল্লাহ কখনোই বলে নাই, ঠিক আছে। করে কোরআন তেলাওয়াত করছে, আশেপাশে কেউ ঘুমাতে পারছে না, কে বলছে আপনার কোরআন তেলাওয়াত করতে? আল্লাহ কখনো বলে নাই আল্লাহ স্বরে উচ্চ স্বরে ডাকতে, যে স্বরে অন্যের ঘুম ভাঙে, অন্য অসুস্থ হতে পারে, আপনার পাশে একজন হিন্দু আছে, তো আপনি জোরে জোরে পড়ছেন কেন? হতে পারে পাশে একটা মানুষ ঘুমিয়ে আছে, গভীর ঘুমিয়ে, সে ওষুধ খেয়ে ঘুমিয়েছে, অসুস্থ, তো আপনি জোরে জোরে কোরআন শরীফ পড়ছেন, কারণ আপনার কি নিয়ম অনুযায়ী সবাই উঠে বসে আপনার সাথে কোরআন শরীফ পড়বে? তো এটা কোনো ইবাদত কখনোই আল্লাহ বলে নাই। যার ইবাদত যার যখন তখন করবেন, কিন্তু আপনার ইবাদত, আপনার কোনো কিছু, নাচ গান আনন্দ ফুর্তি, আপনার কথা বলা সাউন্ড আস্তে করে কথা বলতে হবে, পাশের রুমে যেন শোনা না যায়, তাদের যেন ডিস্টার্ব না হয়।
ঠিক আছে? এই যে আমার বাসার পিছনে আছে এক পাপি বান্দা, আল্লাহ রহমত, প্রতিদিন হয় প্যা পু কে কথা বলে, মনে হয় যে একাত্তরের যুদ্ধ ঘরে চলতেছে, এখনো শেষ হয়নি। ঠিক আছে? আবার সে ভোরাতে উঠে শুরু করে দেয়, রান্না বান্না হাঁড়ি পাতিল দাম দুম। আবার এই পাশে কি জানি কবুতর পালে, ওটার তো সারাদিন বরদোয়া দেয়, আল্লাহ এটা গজব পড়ুক ওটার মাথায়। এই কবুতরের বা গুগু পাখি না কবুতর যা ডাকে সারাদিন ডাকছে, ঘুমাতেই পারছি না। সকাল ছটা বাজে, পাঁচটা বাজে উঠে ঘুম ভেঙে যায়। এই বাসাটা থেকে যেতে পারলে মানে আমি দূরে করতাম ফলে নামাজ পড়বো, যেখান থেকে সরতে পারছি না। এতটা কষ্ট পেয়েছি দশটা বছর এখানে, এতটা টর্চারিং। উপরে কেউ হারামি আছে, সারাক্ষণ চেয়ার টানা টানি টানা টানি খস মস হস শব্দ, ইস কি যে অবস্থা। সে ছটা বাজে সে কি ঠিক চেয়ার টানা ডাইনিং টেবিল গুছায়। এত অপদার্থ ওরা, ভাবে না যে নিচতলায় মানুষ থাকতেছে, ওদের কষ্ট হচ্ছে। বরদোয়া দিচ্ছে আমাকে। তো আমরা বিনা কারণে বরদোয়া নেই, জানালা দিয়ে দাম দুম করে ময়লা ফেলায়, সবাই গালি দেয়, এই হারামি, এই খাচ্চর, এই অভদ্র। তাহলে কি করছি আমরা? প্রতিদিন না জানিয়ে সবাইকে অনেক বরদোয়া কামাই করছি আমাদের অ্যাকাউন্টে। আমার জোর কথা বলছি, মানুষ শুনছি, ডিস্টার্ব হচ্ছি, বরদোয়া দিচ্ছি। আমার বাচ্চা হইচই করছে, মানুষের ডিস্টার্ব হচ্ছে, বরদোয়া দিচ্ছি। আমি জোরে সান বানায় সান বাজায় গান বাজাচ্ছি, মানুষের ডিস্টার্ব হচ্ছে, বরদোয়া দিচ্ছি। আমি সিঁড়ি থেকে দাম দুম করে উঠে যাচ্ছি, মানুষ বরদোয়া দিচ্ছি। হ্যাঁ, তারপরে আমি জানালা দিয়ে ময়লা ফেলাচ্ছি, মানুষ বরদোয়া দিচ্ছি। আমি উপরে থাকি, নিচে তলার মানুষের কেয়ার করছি না, দাম দুম করে উল্টা পাল্টা জিনিস ব্যবহার করছি, বটি হাঁড়ি পাতিল বা মশলা বাটা বাটি সব করছি, মানে আমি মাঝে মানুষের বরদোয়া নিচ্ছি। তার মানে এতগুলি বরদোয়া প্রতিদিন আমার অ্যাকাউন্টে জমা হচ্ছে, আর আমি কি করছি? সে যদি আল্লাহ আকবর, আল্লাহ মাফ কর, আল্লাহ মাফ কর, আল্লাহ মাফ করবে, আরাম যদি তুই এত কিছু করছিস, তুই দেখ কি এর নামাজ পড়ছিস, তোর নামাজ খালে ফেলা, তোর নামাজ কোনো কাজে লাগবে না। আল্লাহ নামাজ খায় না, আল্লাহর খাওয়ার খাওয়ার জিনিস না, আল্লাহর পড়ার জিনিস না, আল্লাহ এটা দিয়ে বড়লোকও হবে না, কিছুই হবে না। আপনি আল্লাহকে ডাকছেন, স্যালেন্ডার করছেন যে আল্লাহ আমি দেখো সব দিকে ভালো করছি, তুমি আমাকে হেফাজতে রেখো। আল্লাহ আপনার সব কাজ দেখে বলবে হ্যাঁ ওকে হেফাজতে রাখা যায়। আরে হারাম যদি সারাদিন মানুষের বাল্টু কাজ, আবার আমার কাছে যা রক্ষা করবো, তাই তুই আমার বান্দা না ওরা আমার বান্দা, সবাই তো আমার বান্দা, তাহলে কারে আমি রক্ষা করবো? তাহলে তুই যে অন্যায় করছিস তোর কপালে শাস্তি। এই জন্য দেখবেন অনেক আছে না সারা জীবন নামাজ পড়ে, কিন্তু রোগ শোক অমুক তমুক বিপদ আল্লাহ লেগেই থাকে, কারণ ওরা মন থেকে ভালো না। আবার কেউ দেখবেন কোনো না ইবাদত ঠিক মতো করে না, নামাজ ঠিক মতো, কিন্তু সব দিকে ভালো কাজ করে, দেখবেন তারা আল্লাহ ভালো রাখে। তখন মানুষ চায় কি রে ও তো আল্লাহর ইবাদত করে না, কিন্তু ও সব দিকে ভালো থাকে না, তার মানে আল্লাহ মনে হয় খারাপ মানুষকে পছন্দ করে, একটুও না। দেখেন কি ওর ভিতরে অনেক ভালো। তো আপনি নামাজ পড়ছেন, নামাজ পড়ে মানুষের সারাদিন বাস দিচ্ছেন, কুটনামি করছেন, বদনাম বলছেন, এই অমুক মনে হয় এরকম, এই অমুক শাড়ি পরে হাঁটে মনে হয় এরকম, অনেক কিছু করছেন। আল্লাহ মন দেখে বিচার করে, আপনার পোশাক দেখে না। যদি পোশাক দেখে বিচার করতো, যদি ইবাদত দেখে বিচার করতো, তাহলে আমাদের মুসলমান অনেকেই বলে যে নামাজ পড়, নামাজ পড়, পর্দা কর, আল্লাহ রেজাল্ট ভালো করবে, আল্লাহ ওই যে বাচ্চার বড় বানিয়ে দিবে, বাচ্চা ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, আল্লাহ আল্লাহর কাছে আল্লাহ দিবে। তাহলে হিন্দুদের বানায় কেন, খ্রিস্টানদের বানায় কেন, অন্য অন্য ধর্মরা বড় লোক হয় কেন, তারা অনেক বিজ্ঞানী, বড় বড় ডাক্তার ইঞ্জিনিয়ার হয় কেন?
সুতরাং আল্লাহ ইবাদতের চেয়ে আগে দেখে আপনি মন থেকে কতটুকু ভালো। মন যদি ভালো নয়, আপনি শুধু সারাদিন সেজদা মারেন, কোনো কাজ হবে না, শুধু শুধু আপনার কপালে ছাল উঠবে। ঠিক আছে? তো আগে মন থেকে আমাদের ভালো হতে হবে, সবার প্রতি আনুগত্য থাকতে হবে, সবাইকে ভালোবাসতে হবে। প্রতিটা সেকেন্ডে আমি যে পা দিয়ে হাঁটবো, হাঁটার সময় খেয়াল রাখতে হবে যে মাটিও মাটিও ব্যথা ব্যথা পায় কিনা, সে মাটিও ব্যথা পায় কিনা, এইভাবে ভেবে আমাকে হাঁটতে হবে। আশেপাশে মানুষকে দেখতে হবে যে কেউ আমার হাঁটা দেখে হাস্যরস করছে কিনা, খারাপ বলছে কিনা। অনেকগুলো আছে মহিলা রাস্তাতে এই এই শোন, হ্যাঁ হ্যাঁ করে হাঁটে, নাচে নাচে কীভাবে করে, এই শোন এটা করছে, এই ভাবি শোনেন ওটা করছে, মানে এত লাউড স্পিকার গলায় একদম ফুল চার্জ ফুল পাওয়ারে গলায় কথা বলে রাস্তার পাশে। তাহলে আর একজন পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, সে কী করছে? অনেক অপদার্থ আছে রাস্তায়, মানুষ হেঁটে আছে, ওদিক থেকে কেউ আসে, আমি এই দিক থেকে আছি, সবার সামনে দাঁড়িয়ে হাত থু থু ফেলায় রাস্তায় বসে। তার মানে ওই ব্যক্তি যে আসে তার সামনে আপনি থু ফেলাবেন কেন? এটা একটা অপমান না? তারপরে ওই ব্যক্তি যাক, তারপর আপনি কোনায় গিয়ে এক জায়গায় দাঁড়িয়ে ভদ্রভাবে ফেলান রাস্তার মধ্যে। তার মানে এই অপদার্থগুলি সমাজে ভরা, আমাদের সমাজে ভরা। কারোর সামনে আপনি দরজাও লাগাতে পারবেন না, আপনার ইমান এমন হবে। কেউ যদি আপনার সামনে দিয়ে হাঁটে, আপনি দরজা লাগাচ্ছেন, সে ওই ব্যক্তি এই পর্যন্ত যাক। তারপরে এখন মনে করেন আমার এখানে দুজন দাঁড়ায় আছে, আমি ধাম করে দরজাটা লাগাই দিলাম, এটা একটা বেয়াদবি না? তারা কষ্ট পেল না? মেহমান আসলেও অনেক আছে যে ঘর থেকে বেরোতে পারে না, ধাম করে দরজাটা লাগায়, এটাও কষ্টের, এটা আল্লাহ বলে নাই। মেহমান যত দুঃখ যতক্ষণে দেখা না যায় ততক্ষণে আপনি দরজা লাগাতে পারবেন না। তাকে বিদায় দিয়ে যতক্ষণ সে চোখের আড়াল হচ্ছে যখন, তখন আস্তে করে দরজাটা লাগাই দিবেন, শব্দ যেন না হয়। তাহলে সে দূরে বসে শুনেও ইনসাল্ট করবে যে মনে হয় আমি গেছি পরে ওরা বেঁচে গেছে, দরজাটা ধাম করে লাগাই দিছে। তার মানে এই জিনিসগুলো আমাদের প্রতিক্ষণে শিখতে হবে, প্রতি পায়ে শিখতে হবে। এটাই ম্যানার, হ্যাঁ, এটাই নৈতিক শিক্ষা। নৈতিক শিক্ষা মানে কি? বসে বসে নামাজ পড়া, ইবাদত করা না। আপনার সব চারিদিকে সব কাজগুলি সুন্দর হবে, তাহলেই আপনার ইবাদত কাজে লাগবে, নাহলে কোনো কাজে লাগবে না। আপনি নামাজ পড়ে মসজিদ থেকে বেরোলেন, তো সে হাতে দুজন দুজন দাঁড়ায় আছে, হাঁটছে, আপনি তো সবার সামনে হাত থু ফেলালেন, তাহলে আপনার নামাজটা কোনো কাজে লাগলো? আপনার ভদ্রতা কই? হ্যাঁ, যদি গালাগালি করে একজন কথা বলেন। সেদিন একজন নামাজ পড়ে যায় পাঞ্জাবি হাতে, বা পাঞ্জাবি কি বলে যে নামাজ হাতে, পাঞ্জাবি পরা, টুপি পরা, ফোনে কাকে যেন গালি দিতে দিতে যাচ্ছে বাসায়। তারপরে নামাজ কি পড়ে আসছে, মসজিদে কি করতে গেছিল? তার মানে নামাজ পড়লে আমাদের সব দিকে ভদ্র থাকতে হয়, ভয় থাকতে হয়, আল্লাহ আমার নামাজটা টিকে থাকবে তো। বলেন ওই যে <clears throat> কোনো পাথর বা কোনো একটা নাজুক জিনিসের উপর একটা ভারী জিনিস রাখা, যেমন ভয় লাগে আল্লাহ পড়ে যাবে না তো, পড়ে যাবে না তো। ঠিক আমাদের ইবাদতটা, আমাদের ইমানটা এমন, আল্লাহ ইমানটা নষ্ট হবে না তো, মানুষ আমার দ্বারা কষ্ট পাবে না তো, আমার নামাজটা নষ্ট হবে না তো, ক্ষতি হবে না তো, কারণ কি আমি তো এই ভুলগুলি করছি। আর যখন আপনি কোনো ভুল করবেন না, তখন আপনি স্বচ্ছ না, আমার ইবাদত কবুল হচ্ছে আল্লাহর কাছে। কারণ আমি তো সারাদিন নিজে নিজে কাউন্ট করবেন আপনি কয়টা ভুল করছেন, কয়জনকে কষ্ট দিয়ে কথা বলছেন, হিসেব রাখবেন। ডায়েরিতে বসে বসে প্রেমের গল্প না রেখে, ডায়েরিতে বসে বসে ছ্যাঁকা খাইছেন কার সাথে সাথে এগুলো না লিখে, ডায়েরিতে বসে বসে কাকে কাকে ভালো লাগছিল সেই গান না লিখে, আপনি নিজের ভুলটা লেখেন।
যে আমি আজকে সারাদিনে কী ভুল করছি, আচ্ছা আমি কার সাথে কার সাথে খারাপ ব্যবহার করছি, না একদম সবার সাথে ভালো ব্যবহার, আমি কাউকে কোনো কিছু দিতে কার্পণ্য করিনি তো, কেউ আমার প্রতি অখুশি না তো, আচ্ছা ঠিক আছে নাই, আচ্ছা আমি কারো কাউকে ঠকাইনি তো। প্রতিদিন এই কাউন্টগুলি করলে আপনি একদিন ভালো মানুষ হবেন। যখন ভালো মানুষ হবো তখনই আল্লাহ আমাদেরকে দান করবে। কিন্তু আমাদের কোনো কিছুতেই ভালো না, কিন্তু চাই আল্লাহ দাও, আল্লাহ দাও, আল্লাহ দেবে বাস, কেউ খারাপ তার বাসই দেয়, ঠিক আছে। আল্লাহ কখনো আপনার একার না, সবার। তো আল্লাহ সবার মন চিন্তা করে তার হিসেব মতো এক একটা মেসেজ দেওয়া আছে, তুমি এটা করবা বিপরীত এটা পাবা। হ্যাঁ, যেমন আমরা কাউকে সালাম দিলে সে বলবে কি ওয়ালাইকুম সালাম। তো আল্লাহর কথাগুলো এরকম, তুমি ভালো করবা তোমার জন্য ভালো, তুমি মানুষের ভালো চাইবা তোমার জন্য সবাই ভালো ভাববে, তুমি কাউকে কষ্ট দিবা তোমাকে কেউ কষ্ট দিবে, ঠিক আছে। আমরা বলি না আল্লাহ অসুখ দিছে পরীক্ষা করতে, না, আপনি সারাদিন শীতের মধ্যে কম্বল না দিয়ে ঘুমাই রয়েছেন, আপনি সারাদিন আধা গায়ে খালি গায়ে শীতে কাঁপাকাঁপি করে হাঁটতেছেন, সোয়েটার পরতে মনে নাই, খেয়াল করেন না, তারপরে আবার খাওয়া দাওয়া ঠিক নাই, যখন খুশি তখন দুপুরবেলা ঠা মানে না হইয়া ওই যে ঠান্ডা কুয়াশার মধ্যে দুই গায়ে একটা ঠান্ডা পানিতে গোসল করছেন, তার মানে আপনার অসুখ হবে না কার হবে? অনেকে আছে বাচ্চা সারাদিন ছেড়ে দেয়, বাচ্চা আধা ন্যাংটা ন্যাংটা কাপড় নাই, নাক দিয়ে ময়লা পড়ে এদিকে সেদিকে, একটু পর নিউমোনিয়া হয়, জরুরি হাসপাতালে নিয়ে যায়, পরে আল্লাহ সাহায্য দাও, মানুষের সাহায্য দাও, আমার বাচ্চা অসুস্থ, তারপরে তোর বাচ্চা তুই যত্ন করিস না কেন, হারাম জাদি সাহায্য দিব, ফাড়ে ফেলবো মাথা। তাহলে সে যত্ন না করে এখন আল্লাহ দাও আল্লাহ দাও মানুষ দাও, কেন মানুষ দেবে? তোমার বাচ্চা তুমি যত্ন করো না কেন? অনেকে বলে আল্লাহ পরীক্ষা নেয়, কখনো পরীক্ষা নেবে না। আমাদের এই জমানায় এখন ভালো মানুষ কেউ নাই যে আল্লাহ পরীক্ষা নেবে, এরা হারামিতে বড়া, এদের আবার কি পরীক্ষা নেবে? এখনকার মানুষ হারামিতে বড়া, দুনিয়ার জানোয়ার, এগুলোর আল্লাহ কি পরীক্ষা? নবী রাসূলদের পরীক্ষা নিয়েছে, আমরা কি নবী রাসূল? ঠিক আছে। ওই যে কিছু পুরুষ মানুষ আছে বিয়ে করার সুসুরি আছে, চারখানা বিয়ে করতে বলছে হাদিস, দাঁতগুলো করে পুঁতা দিয়ে ছেঁচে ভেঙে ফেলবো, হারামজাদা চারখানা বিয়ে করবি, তুই একখানা পালতে পারিস না, তুই চারখানা বিয়ে করবি। এক বউ না খাই রয়েছে, বাচ্চা হতে পারো না ঠিক মতো, বাচ্চা না খাই রয়েছে, আবার বিয়ে, একদম জায়গা মতো কাটিয়ে দেবো গোড়া দিয়ে। ফাজলামি। আগে ভালো হইতে হবে, সবাইকে আগে ভালো হইতে হবে, ঠিক আছে। তো যা হোক, নকশি সেলাই কেউ নিতে আসেন না, হেডলাইন লিখে দিলাম। যারা যারা কাজ নেবেন চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর সাড়ে এগারো থেকে একটু ভেতরে ইস্টার্ন হাউজিং, তালতলা আলমদিনা মসজিদের কাছে। সাড়ে এগারো এসে ইস্টার্ন হাউজিং বলে যে কেউ চিনবে, বিশ টাকা ভাড়া নেবে। আর আগামী ফেব্রুয়ারির এক তারিখে আমরা যাচ্ছি উত্তরা, সেখানে প্রশস্ত জায়গা, সুন্দর সব কিছু একদম মনের মতো হবে আপনাদের। আর কোনো গাড়ি ভাড়াও বেশি লাগবে না। সাড়ে এগারো থেকে যদি এখানে আসেন চল্লিশ টাকা ভাড়া যায় আসা যাওয়া, আর ওখানে যাবে সাড়ে নয় টাকা করে, নয় নয় আঠারো উনিশ টাকা ধর, আচ্ছা বিশ টাকায় ধরলাম। তো ওখানে একদম মেট্রো স্টেশন থেকে উত্তরা দক্ষিণ থেকে একদম তাকালে বাসা দেখা যায়। তো হেঁটে দুই মিনিট হেঁটেই বাসা যেতে পারবেন, গাড়ি ভাড়াও লাগবে না, চিন্তাও লাগবে না যে খুঁজে পাবো কিনা খুঁজে পাবো কিনা, ঠিক আছে। তো এখন আপনাদের টেনশন নাই, আসলে সবার মনের মতো তো হতে পারি না, সবার ঘরের কাছে গিয়েই তো প্রতিষ্ঠান দিতে পারি না। একটু কষ্ট করে আসবেন, একদিন দুদিন আসবেন, বাকিটা অনলাইনে ক্লাস করবেন, সারবেন, যদি ইচ্ছে থাকে কিছু করবেন, ঠিক আছে। আর মিরপুর সেনপাড়ায় থাকবো শুক্র শনি ইচ্ছা, যদি ওদিকে বেশি চাপ পড়ে যায় তারপর সেনপাড়া আসতে পারবো না। কিন্তু দেখা যায় এখন আমাদের সামনে টার্গেট হলো সুবস্ত্র, আমাদের শোরুম, শোরুম নিয়ে আমাদের সবাই কাজ শিখলেন, বিক্রি করবেন কোথায়? সে বিক্রি করার জন্য একটা জায়গা রেডি করছি আগামীতে, ঠিক আছে? তো আজকে ভিডিও এখানে রাখি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।